স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণনের কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরি করার উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা হয়েছে।
আর সাইড অন।
এটা হচ্ছে বীজ সংরক্ষণের জন্য ব্যাংক পদ্ধতি। আপনি যেমন ব্যাংকে টাকা রাখেন, সেরকম ওখানে যে বীজ রেখে আসবেন, সেই পদ্ধতিটা চালু করবে। জাতীয় বাজেটে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ আরে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জাতীয় বাজেটে কিন্তু আমাদের কিন্তু এখন কোনো কৃষকদের জন্য কোনো বরাদ্দ নাই। ইনশাল্লাহ বিএনপি সরকার যদি গঠন করে তাহলে আপনাদের জন্য সাত পার্সেন্ট হারে জিডিপিতে একটা পার্সেন্টেজ রাখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বলেন। আপনি যদি করে দেন দেন, আপনি তো আমার ব্যবস্থা করে দেন।
প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে তাকায়েন। হ্যাঁ,
ঐতিহ্যবাহী আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক সাদেকুর রহমান সাদেক ভাই আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন। সাদেক ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম।
এটা তার পার্সোনাল হোয়াটসঅ্যাপে দিব, তার না যাই বললে এটা একটু ভিডিও
সাদেক ভাইকে সাদেক ভাইয়ের আগমন, সাদেক ভাইকে মঞ্চে আসার জন্য উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ভাইস চেয়ারম্যান শাহ আব্দুল মামুন ভাই আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন।
ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে না? ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আছে না? ওদিকে তাকায় এদিকে তাকাইতে না,
আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন সাবেক গফরগাঁও উপজেলা ছাত্র দলের সংগ্রামী ছাত্র ছাত্র দলের সভাপতি সানা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এরকম শর্ট নিয়ে তার আপনার ক্যামেরায় পাইবেন না, এরকম দেখা যাইব হাজার হাজার মানুষ।
আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন গফরগাঁও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জুয়েল মির্জাকে উপস্থিত মঞ্চে আসার জন্য উদাত্তভাবে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি।
সারা ভিডিওর কোনো
আমাদের মাঝে নেতৃবৃন্দ ইতিমধ্যে
সারা ভিডিও না,
সারাটা রিল ভিডিও
উপস্থিত হয়েছেন।
সারাটা আমি পেজে লাগিয়ে করছি, তো আপনার মতো করছি
কেন্দ্রীয় কৃষক দলের সহ সমাজসেবিকা সম্পাদক, যিনি রাজপথ
নাম করে ভিডিও কাটতে
সারাটাই আমার এটা হলো পেজে লাগা ট্রেন্ডিং ভালো রিলস।
কাঁপিয়েছেন, যিনি প্রতিটি আন্দোলন সংগ্রামে অ্যাডভোকেট আমাদের আমাদের আফসার ম্যাডাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তা নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নেতৃবৃন্দের আসার জন্য উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
উনিশশো সাতাত্তর সালে উনিশশো সাতাত্তর সালে জিয়া রহমান জিয়া রহমান যখন সরকার উনিশশো সাতাত্তর সালে একুশে আগস্ট জিয়া রহমান সরকার গঠন করার একুশে এপ্রিল গঠন করার পরে ওনার যে সবুজ সবুজ বিপ্লব ঘটানোর জন্য যে পদক্ষেপ নিয়েছিল, সেই পদক্ষেপের ভিত্তিতে ওনা ওনা সার বীজ সার বিষ কীটনাশক এগুলি জনগণের কাছে ইউনিয়ন পর্যায়ে বিতরণ করার জন্য যে পদক্ষেপ নিয়েছিল, এরপর সহজ ভিত্তিতে জন কৃষকদেরকে সহজ ভিত্তিতে কৃষকদেরকে পানি সেচের ব্যবস্থা করার জন্য প্রথম খাল খনন করার জন্য আসছিল গফরগাঁও ইমামবাড়ি। সেই খাল খননে আমরা দেখেছি। আমরা তখন, আমার বয়স তখন বারো বারো থেকে চোদ্দ বছর বয়স, তখন আমরা দেখেছি জিয়া রহমান খাল খননে এসেছিল। সেই খাল খননের পরে সেই খাল খননের পরে যখন এই পদক্ষেপ নিয়েছিল, তখন জিয়া রহমান সেচ ব্যবস্থা করার জন্য যা কিছু পদক্ষেপ সবকিছু নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত উনিশশো একাশি সালে উনিশশো একাশি সালে তিরিশে মে অর্থাৎ গুলি সেনাবাহিনীর ইয়া কিছু কিছু ইয়া সেনাবাহিনীর গুলিতে নিহত হয়ে তারপর সেই পদক্ষেপগুলি আর নিতে পারে নাই। আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন সাবেক গফরগাঁও উপজেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি সানা ভাই, আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা বলবেন।
তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই। একটা অন্তর্বর্তী সরকারের অধীনে আজকে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এই ছাত্র জনতার তোপের মুখে বাংলাদেশ থেকে ছয়শো আঠাইশ বছর পর বিশ্বের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপ্রধান দেশ ছেড়ে পালিয়ে যায় এবং শেখ হাসিনা তার একটি উদাহরণ। তাই এই মুহূর্তে বলতে চাই, আজকে এই কৃষক সমাবেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, কৃষক দলের উদ্যোগে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার এই আটষট্টি হাজার গ্রামে গঞ্জে কৃষকের কিভাবে উন্নতি হবে, কৃষকের দুঃখ দুর্দশা জানার জন্য আজকে কেন্দ্রীয় পর্যায় থেকে জেলা পর্যায়, থানা পর্যায়, এমনি ইউনিয়ন পর্যায়ে কৃষকের মনের কথা জানার জন্য, কৃষকের সার্বিক সামনে উন্নতির জন্য কিভাবে উন্নতি করা যায় সেই কথাগুলো শোনার জন্য আজকে পাঠিয়েছেন। তাই আপনাদের কথা নেওয়া হয়েছে। আমরাও বলতে চাই, বিএনপি যখন ক্ষমতায় আসবে ইনশাল্লাহ বিএনপির যে সামনে নেতা হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের আশা ইনশাল্লাহ অবশ্যই পূরণ করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসেন সংক্ষিপ্ত বক্তব্য গফরগাঁও উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক, গফরগাঁও উপজেলা নির্বাচিত ভাইস চেয়ারম্যান শাহ আব্দুল আল মামুন ভাইকে আদাত উদাত্ত আহ্বান জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গফরগাঁও উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি গফরগাঁও উপজেলা কৃষক দলের সদস্য সচিব জনাব আমিনুল ইসলাম চঞ্চল, আজকে এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব সাদেকুর রহমান সাহেব উপস্থিত আছেন। অত্র এলাকার বিএনপি যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সহ সমাজ কল্যাণ সম্পাদক আফরোজা রোশন বিলা, যাই হোক অনেকের নাম আমি জানা নেই, নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা অবগত আছেন, বাংলাদেশে যখনই বিএনপি ক্ষমতা আসে তখনই কৃষকের উন্নয়ন হয়। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে এদেশের কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। বাংলাদেশ তলাবিহীন জুড়ে ছিল, স্বনির্ভরশীল বাংলাদেশ গড়ে তুলেছিলেন বিশ্বের দরবারে। আপনারা জানেন আজকে সুদীর্ঘ সতেরো বছর যাবৎ এই কৃষকের উপর অকথ্য নির্যাতন, অত্যাচার, উৎপীড়ন চলেছে। কৃষি সামগ্রী এই কৃষকদের মাঝে সুষ্ঠু সুন্দরভাবে বিতরণ করা হয় নাই।
এই ভাই।
আওয়ামী লীগের দোসররা লুটপাট করে খেয়ে ফেলেছে। কৃষকের উৎপাদনের কৃষি নির্ভরশীল বাংলাদেশে কৃষকের দিকে কোনো তাদের নজর ছিল না। তাদের নজর ছিল তারা দেশ বিদেশে কিভাবে নিজেদের আখের গোছানো যাক এবং বিদেশে বেগম পাড়ায় যারা বাড়ি করেছে, বাসা করেছে, সেই দিকে তাদের নজর ছিল। অনেক লোক।
বিনিময়ে আপনারা জানেন, সেই আবু সাঈদ আব্দুল্লাহ সোহানের রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময়ে আমরা আজকে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই ডিসেম্বর মাস উনিশশো একাত্তর সালে এমনি ভাবে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা সে পাকিস্তানের সেই শাসকদের নিকট থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, স্বাধীনতা পেয়েছিলাম। যাই হোক, সময় স্বল্পতা, আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে আপনাদের সারের অভাব হবে না, কীটনাশকের অভাব হবে না, বীজের অভাব হবে না, সেচের অভাব হবে না। আমি দায়িত্বহীন করতে বলতে পারি, এই আজকের এই সমাবেশ অত্যন্ত যুগান্তকারী পদক্ষেপ। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সময় উপযোগী উদ্যোগ অত্যন্ত ভালো এবং সুন্দর। যেহেতু সময় নাই, আপনাদের পাশে আমরা আছি। আগামী দিনে আপনাদের উন্নয়নের জন্য আমরা আপনাদের সাথে থাকবো। আর যারা স্বৈরাচার শেখ হাসিনার দূষর এবং বাবুলের সেই দূষররা গফরগাঁয়ের মাটিতে থাকতে পারবে না, এটা দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই। যাই হোক, এইসব সন্ত্রাসীদেরকে সমাজ থেকে উৎখাত করে কৃষকের উন্নয়নের পথ সুগম করার আজকের এই সমাবেশে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।